নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে ডিম আর ময়দা দিয়ে তৈরি একটি ঝটপট টিফিন রেসিপি শেয়ার করছি। সকালবেলা জলখাবারে বা বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও হয় ততটাই সুস্বাদু। আর এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের নাস্তার রেসিপিটি। নাস্তাটা করার জন্য আমি নিয়ে নিচ্ছি ছোটো কাপের হাফ কাপ ঈষদুষ্ণ জল। এই জলটাকে ঈষদুষ্ণ নেবেন, খুব বেশি গরম নেবেন না, তাহলে কিন্তু ইস্ট অ্যাক্টিভ হবে না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ চিনি আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ইস্ট। ইস্টটাকে আমি ভালো করে গুলে নিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে দিলাম। এই ইস্টের মধ্যে আমি এবার দিয়ে দেব একটা ডিম। ডিমটাকে এখানে ভেঙেই দিতে হবে। আমি এখানে অল্প পরিমাণে করছি, সেই জন্য একটা ডিম ব্যবহার করেছি। আপনারা বেশি পরিমাণে করলে ডিমের পরিমাণ বাড়িয়ে দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে সাদা তেলই ব্যবহার করবেন, সর্ষের তেল একদমই ব্যবহার করবেন না। এরপর এটাকে আমি ভালো করে গুলে নিচ্ছি। দেখুন, এটা গুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আমার আরও ময়দা লাগবে, সেটা অল্প অল্প করে ব্যবহার করব, যেমনটা লাগবে সেই রকম। আপনারা এখানে ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে রেজাল্টটা অনেকটা বেশি ভালো আসে। দেখুন, আমার এখানে আরও ময়দা লাগবে, আমি এখানে অল্প করে ময়দা দিয়ে দেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনে অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। বন্ধুরা দেখুন, আমি ময়দাটা মেখে নিয়েছি। এখানে আমার মোট 2 কাপ ময়দা লেগেছে।
দেখুন, এটা অনেকটা চটচটে মতো হয়েছে, যেহেতু এর মধ্যে চিনি আছে সেজন্য চটচটে হয়েছে। তবে এটাতে ভয় পাবেন না। আমি একটু এর মধ্যে সাদা তেল দেব, তারপরে ময়দাটাকে আবারও ভালো করে মেখে নেব। সাদা তেল দেওয়ার পরে দেখবেন এগুলো হাত থেকে নিজে নিজেই ছেড়ে যাচ্ছে। দেখুন, এটা আমার মাখা হয়ে গেছে। এরপরে এর গায়ে আমি আরেকটু সাদা তেল লাগিয়ে দেব। তলার দিকেও ভালো করে লাগিয়ে দিচ্ছি, যাতে করে পরে মোল্ড আউট করতে গেলে এটা সহজে উঠে আসে। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর আমি ঢাকাটা খুলে নিলাম। এটা আগের থেকে অনেকটাই ফুলে গেছে। এবার এটাকে আমি আরেকটু ভালো করে মেখে নেব। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এবার আমি কিচেন স্ল্যাবের ওপরে এটাকে আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। এবার এই ডোটার থেকে খানিকটা নিয়ে নিলাম। এরপর এটাকে বেলে নেব। বেলতে যাতে সুবিধা হয় তার জন্য আমি ভালো করে ময়দা ছড়িয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে বেলে নেব। এটা খুব বেশি পাতলা করার দরকার নেই, মোটা করেই বেলতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। এটা আপনারা সকালবেলা জলখাবারে বা বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবেও ব্যবহার করতে পারেন। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন খুব সহজে। আর এটা তৈরি করাও খুবই সহজ। দেখতে যতটা সুন্দর হয় খেতেও ততটাই সুস্বাদু হয়। আপনাদের বাচ্চাদের স্কুল টিফিনে এটা বানিয়ে দিতে পারেন। দেখুন, আমি এটাকে বেলে নিয়েছি, খুব বেশি পাতলা করিনি, মোটাই রেখেছি। এরপর আমি কুকি কাটার দিয়ে কেটে নেব। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে কৌটোর ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন।
দেখুন, আমি আপনাদের একটা তুলে দেখাচ্ছি। এবার এগুলোকে কেটে নিয়ে আমি বাটার পেপারের ওপর রেখে দিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে ময়দা ছড়িয়েও রেখে দিতে পারেন, তাতে করে নিচেটা আটকে যাবে না। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থেকে তেলটা গরম করে নিয়েছিলাম। এরপর ফ্লেমটাকে একদম লো রেখে আমি এগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা করার সময় কিন্তু একদম লো ফ্লেমে ভাজবেন, নাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আর এগুলোকে সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, যখন এগুলো ওপরে নিচে থেকে ভেসে উঠবে তখন এগুলোকে উল্টে দেবেন। দেখুন, আমার এগুলো ভেসে উঠেছে আর আস্তে আস্তে কতটা ফুলে যাচ্ছে। এবার এগুলোকে আমি একটা একটা করে উল্টে দেব। দেখুন, আমি একদম লো ফ্লেমে এগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তার আগে তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন। আর দেখে বুঝতে পারছেন এগুলো ফুলে গিয়ে কতটা বড় হয়ে গেছে। এভাবে আমি সবকটাই তুলে নেব। এগুলোকে তুলে নেওয়ার পর ঠান্ডা করে নিতে হবে। এবার অন্যদিকে আমি একটা ছোট পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 চামচ মতো চিনির গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই দুধটাকে চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি যে নাস্তাটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোর মধ্যে চিনি আর গুঁড়ো দুধের মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে আপনারা সংরক্ষণ করেও রাখতে পারেন। দেখুন কত সহজে একটা নতুন ধরনের নাস্তার টিফিন তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।